গুড মর্নিং বন্ধুরা, দেখো মেয়ের টিফিন এখানে রেডি করে রেখে দিয়েছি। তো টিফিনে আছে তোমার রুটি আর ঢেঁড়স ভাজা, আর এখানে জলের বোতল দেওয়া রয়েছে। আর এখানে দেখো মেয়ে পুজো দিতে যাচ্ছে, বললো সকালবেলা পুজো দিয়ে অফিসে চলে যাবে। আর এখানে দেখো মেয়ে একটা অনলাইনে শ্যাম্পু, কন্ডিশনার আর হেয়ার স্পা করার ক্রিম সব অর্ডার দিয়েছিল, সেগুলো ওই দিন ডেলিভারি দিল। তো খাদি আয়ুর্বেদিক, এটা মানে হার্বাল আর কি। তো অনেক চুল উঠে যাচ্ছে মেয়ের, উঠে উঠে একদম পাতলা হয়ে যাচ্ছে। স্ট্রেট করার পর এরকম চুলগুলো বাজে হয়ে যায়, সেই জন্য মেয়েকে বলেছি আর করবি না। তো এবার দেখো এখানে আমি পুজো দিতে যাচ্ছি, সব কিছু গুছিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে সিনিটা মাখিয়ে নিয়ে এসে মাখবো। তো এরকম ঢাকা করে আমি ওই কৌটোটা করেই নিয়ে যাই চাপা দিয়ে। আর আমি একা একা যাচ্ছি, কেউ নেই সাথে পুজো দেওয়ার। আর মেয়ে তো ডান্স ক্লাসে গেছে, বড় মেয়ে ছোটো মেয়ে, আর আমি পুজো দিতে যাচ্ছি। মামুনিকে বললাম, মামুনি বললো আমি যাবো না, তুই চলে যা। তো আমি দেখো এই আমাদের বাড়ির রাস্তাটা, এই যে আমি যাচ্ছি। আর যেতে যেতে আমি দূর থেকে দেখি মামুনি ফ্ল্যাট থেকে নেবে সোজা হেঁটে যাচ্ছে। তো আমি ওকে চেঁচিয়ে আবার ডাকলাম যে এই মামুনি দাঁড়া। তারপরে আবার দাঁড়িয়ে পড়লো। তো পঙ্কজের দোকান থেকে আমরা ধূপবাতি নিলাম, আর ওকেও বললাম যে চল আমার সাথে পুজো দিতে। তো আর না বলেনি, ও আবার ধূপবাতি বাতাসা নিয়ে বড় বাবার কাছে পুজো দিতে গেলাম। তো এই দেখো আমাদের বড় বাবা আর দক্ষিণাকালীর মন্দির। এখানে একজন আমাকে বলেছিল যে বড় বাবা দক্ষিণাকালীর মন্দিরে রানা বলেছিল যে হনুমানজির মানে মূর্তি থাকে, ফটো থাকে, কিন্তু কিছুই নেই, দেখে নাও আমাদের মন্দির পুরো ফাঁকা। তা আমি এই ভিডিওটা করে আমি রানার উদ্দেশ্যে ভিডিওটা করে বলে দিলাম। তো এখানে দেখো আমার বন্ধু পূজাও পুজো দিতে এসেছিলো, আর তারপরে পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছিলাম। তো কাজল যেহেতু প্রসাদ খেতে ডেকেছিল, তো ভাবলাম কাজলের সঙ্গে দেখা করে একবারে ঘরে যাব। আর এখানে দেখো সব আমার বন্ধুরা রয়েছে। আর এখানে আমরা একটু পুজো দিয়ে এসে এখানে প্রসাদ খেলাম, খেয়ে হাত ধুলাম, কেন এই প্রসাদ নিয়ে বাড়িতে ঢোকা যাবে না। আর এখানে সবাই ওই প্রসাদ বিতরণ করছে। এটাও বড় ঠাকুরের মন্দির, আমি এখানে প্রসাদ খেতে এসেছিলাম। আর পুজো দিয়ে এলাম সেই কেটোপোলের ওখানে, মানে যেখানে আমি দিই বরাবর সেখানে। আর এখানে দেখো কাজলের কোঁকর থেকে কোঁচড় থেকে বাতাসাগুলো সব পড়ে যাচ্ছে। আর এই দেখো পুকুসোনার, এটা হচ্ছে তোমার রাখির গিফট, ওর গুলগুলি দাদা ওকে দিয়েছে রাখিতে এই গিফটটা। বড় একটা ক্যারাম বোর্ড, বললো দেড় হাজার টাকা মতো দাম নিয়েছে, নিয়ে এসছে। তো তারপরে পুজো দিয়ে এসে আমরা একটু রেডি হয়ে পড়লাম, আমরা ঘুরতে যাবো, ঘুরু ঘুরু করতে। তো ঘুরু ঘুরু করতে যাচ্ছি আমি, চাঁদনি আরে তো চাঁদনি আমাকে বাড়ি থেকে আনতে এসেছে। দেখো বন্ধুরা আমি বসেছি কিন্তু আমাকে নিয়ে চালাতে পারছে না, তাই আমি ভিডিওটা তোমাদের দেখাচ্ছি কিরম আমি টলমল টলমল করছি। আমি বলছি বাবা আমার কোমর ভাঙার নেই। তারপরে আমি নেমে গেলাম, আর মামুনির ফ্ল্যাট থেকে দেখো মামুনিকে নিয়ে যাচ্ছে। আমাকে নিয়ে তো পারলো না চালাতে, টলমল টলমল করছিল মোড়ের মাথায়, একটুখানি সোজা চালিয়েছে ঠিকঠাক।
তো তারপরে আমরা ওখান থেকে সোজা চলে এলাম। এটা হচ্ছে তোমার ওই কি কলেজ বলে, কলেজটার নাম ভুলে যাচ্ছি, এনডি কলেজ। এনডি কলেজের উল্টো দিকেই একটা ফ্ল্যাট আছে গলি, সেই গলির ভেতরে আমরা এসেছি। এখানে হচ্ছে তোমার চাঁদনির ভাইয়ের বউয়ের ফ্ল্যাট। তো ওই আমরা খুঁজছি দেখো, আর আমি ভিডিও করছি। আর এখানটা কি বিচ্ছিরি গন্ধ, বাপরে বাপ। তারপরে ছেলেটা বললো যে ওই এই পাশ দিয়ে চলে যাও, ওই আগের বিল্ডিংটায় ও থাকে দোতলায়। তারপর আমরা ভেতর দিয়ে ভেতর দিয়ে এই যে অন্ধকার দেখো, এই যে ভিডিওটা, ওটা রাস্তাটা। তো এই যে দোতলায় আমরা চলে এসেছি ওর ভাইয়ের বউয়ের ফ্ল্যাটে, মানে বাপের বাড়ি আর কি, ভাইয়ের বউয়ের বাপের বাড়ি। আর ওই যে ওইটা ওর ভাইয়ের বউ। এই আমি বসে বসে তোমাদের একটু ভিডিও করে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি যে কোথায় আমরা এসেছি, এনডি কলেজের ওখানে, টিকিয়াপাড়া বলে ওটাকে। আর এখানে বসে বসে আমরা একটুখানি গল্প করে তারপর বাড়ি চলে এলাম। মৌসুমীর সঙ্গে দেখা করেছি, সেটা আর ভিডিও করা হয়নি। তারপর বাড়ি চলে এলাম, এসে একটু এই যে আমার মেয়ে আমায় প্রসাদ খাইয়ে দিচ্ছে, আমার ছোটো মেয়ে সিন্নি খাইয়ে দিচ্ছে, ও খাচ্ছে। আমি সামনে বসেছিলাম, বললো মা ফলগুলো তুমি খাবে, তা আমি ফলগুলো খাচ্ছি আর সিন্নিটাও খাচ্ছে। এই খেয়ে দিয়ে হাত পা ধুয়ে বাড়িতে ঢুকতে হবে, কেন বড় ঠাকুরের পুজো নিয়ে ঢুকতে নেই প্রসাদ। তো এই বাইরে বসেই আমরা খাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধু তোমরা বলো। চলো টাটা, বাই বাই।